আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি তিনটি নোকিয়ার ক্লাসিক বাটন ফোন। প্রথমে যে ফোনটি দেখাবো, সেটি হলো নোকিয়া 235 4G। যারা স্মার্টফোন ছাড়াও একটা স্ট্রং 4G button phone খুঁজছেন, তাদের জন্য এই মডেলটি হতে পারে পারফেক্ট। দেখতেই পাচ্ছেন, নোকিয়া 235 4G এসেছে শক্তপোক্ত বডি আর বড় বাটন ডিজাইনে। সামনে রয়েছে 2.8 ইঞ্চের ব্রাইট ডিসপ্লে, যেটা বয়স্ক মানুষদের জন্য খুবই আরামদায়ক। ফোনটা হাতে ধরলে প্রিমিয়াম ফিল আসে। এই ফোনটির সবচেয়ে বড় সুবিধা হলো, এটা সাপোর্ট করে 4G LTE এবং ভোল্টি এইচডি কলিং। কলের সাউন্ড একদম ক্লিয়ার আর স্পিকার খুবই লাউড। এখানে দেওয়া হয়েছে 1450 এমএএইচের রিমুভেবল ব্যাটারি, যেটা একবার চার্জ দিলে 2 থেকে 3 দিন অনায়াসে চলবে। সাথে আছে টাইপ সি চার্জিং, যা এই বাজেটে সত্যি ভালো একটি আপগ্রেড। এই ফোনে আপনি পাবেন FM radio, Bluetooth, memory card support, এমনকি ফেসবুক আর ইউটিউব লাইটও ব্যবহার করতে পারবেন। সাথে আছে নোকিয়ার ক্লাসিক স্নেক গেম। এখন যে মডেলটি দেখাবো, সেটি হলো classic Nokia 3210 design, nostalgic look, শক্তপোক্ত পলিকার্বনেট বডি, কম্প্যাক্ট ও লাইট ওয়েট, বড় ফিজিক্যাল কিপ্যাড, টাইপ করা সহজ, 2.4 ইঞ্চি কিউভিজিএ ডিসপ্লে, উজ্জ্বল ও ক্লিয়ার স্ক্রিন, ডে লাইটে ভালো visibility. Network and SIM: 4G VoLTE support, dual SIM, nano SIM, পরিষ্কার কল কোয়ালিটি, দ্রুত network connection, loud and clear speaker, HD voice calling, noise free call experience. Battery: 1450 এমএএইচের removable ব্যাটারি, 5 থেকে 7 দিন backup, type C charging. Memory and storage: RAM 64 MB, internal storage 128 MB, micro SD card support 32 GB পর্যন্ত। রিয়ার ক্যামেরা এলইডি ফ্ল্যাশ সহ সাধারণ ছবি ও ডকুমেন্ট ক্যাপচারের জন্য যথেষ্ট। Classic snake game, MP3 player, FM radio, wireless plus wired, torch light, Facebook আর ইউটিউব লাইট সাপোর্ট। যদি আপনি একটি মজবুত long battery 4G button phone খুঁজে থাকেন, তাহলে নিঃসন্দেহে নোকিয়া 3210 4G হতে পারে সেরা পছন্দ।
সর্বশেষ যে মডেলটি দেখাবো, সেটি হলো নোকিয়া 2720 flip 4G। যারা বাটন ফোন ভালোবাসেন, আবার 4G internet, WhatsApp, YouTube ব্যবহার করতে চান, এই ফোনটি তাদের জন্য পারফেক্ট। দেখতেই পাচ্ছেন, এটি একটি সুন্দর ফ্লিপ ডিজাইন ফোন। ফোন বন্ধ অবস্থায় সামনে ছোট একটি ডিসপ্লে আছে, যেখানে কল, টাইম ও নোটিফিকেশন দেখা যায়। ফোন খুললে ভেতরে রয়েছে 2.8 ইঞ্চির বড় ডিসপ্লে এবং বড় বড় বাটন, যেটা বয়স্ক মানুষদের জন্য খুবই সুবিধাজনক। এই ফোনটি 4G VoLTE supported, অর্থাৎ কল কোয়ালিটি হবে একদম ক্রিস্টাল ক্লিয়ার। ভেতরে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর এবং কাই ওএস অপারেটিং সিস্টেম। ফোনটি স্মুথলি কল, মেসেজ, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সবকিছু চালাতে পারে। অনেকেই ভাবেন বাটন ফোন মানেই স্মার্ট ফিচার নেই, কিন্তু এখানে আছে WhatsApp, Facebook, YouTube, Google Maps, Google Assistant একটা আলাদা বাটন দিয়ে। শুধু বাটনে চাপ দিন, গুগল অ্যাসিস্ট্যান্ট আপনাকে সবকিছু বলে দেবে। এখানে আছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা ও এলইডি ফ্ল্যাশ।
ডকুমেন্ট বা সাধারণ ছবি তোলার জন্য যথেষ্ট। আর ব্যাটারি 1500 এমএএইচ হওয়ায় 2 থেকে 3 দিন পর্যন্ত ব্যাকআপ দেয়। বাবা মা বা বয়স্ক মানুষের জন্য, অফিস বা বিজনেসের সেকেন্ডারি ফোন হিসেবে, যারা কমপ্লিকেটেড স্মার্টফোন চান না। দামের তুলনায় নোকিয়ার এই ফোনটি খুবই ভরসাযোগ্য। আপনি যদি Nokia 2720 Flip 4G কিনতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা পেজে ইনবক্স করুন। আর আপনারা যারা এই ধরনের ফোনগুলো পাইকারিতে নিয়ে বিভিন্ন অনলাইন অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফুল স্টক নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।